হামরা গাঁও গ্রামের মানুষ বন্ধু, যখন আমরা হাটে বাজারে যাই তো শাক সবজির নামগুলা হামরা গাঁয়ের ভাষাতে কি কহি ওইটাই আজকা কহব বন্ধু। যেরকম তোমরা বলো চিচিঙ্গা, ওইটাকে হামরা কহি ছুছুন্দা। তোমরা বলো ঝিঙে, আর হামরা কহি তোরাই। তোমরা বলো টমেটো, আর হামরা কহি টমাটুল। তোমরা বলো গাজর, আর হামরা কহি গজরা। তোমরা বলো লেবু, আর হামরা কহি নেমু। তোমরা বলো পাট শাক, আর হামরা কহি পটুয়ার শাক। তোমরা বলো ঢ্যাঁড়স, আর হামরা কহি রামপরলা ভিন্ডি। তোমরা বলো পটল, আর হামরা কহি পরলা। তোমরা বলো মিষ্টি কুমড়ো, আর হামরা কহি কদিমা। তোমরা বলো থোর, কলার গাছের মাঝের কাণ্ডটাকে তোমরা থোর বলো, আর হামরা গাঁয়ের মানুষ কহি কজিয়াল। তোমরা বলো ডুমুর, আর হামরা ওইটাকে কহি গুল্লহর। তোমরা বলো ডাঁটা, আর হামরা কহি দাঁড়ি। তোমরা বলো রাঙা আলু, আর হামরা কহি সাকারকান। তোমরা বলো বেগুন, আর হামরা কহি বাগুন। তোমরা বলো পেঁপে, আর হামরা কহি পিপিহা। তোমরা বলো মূলা, আর হামরা কহি মুলাই। তোমরা বলো পেঁয়াজ, আর হামরা কহি পেঁয়াজ। তোমরা বলো ইলিশ মাছ, আর হামরা কহি হিলসা মাছ। তোমরা বলো চিংড়ি, আর হামরা কহি গোল্লা মাছ। তোমরা বলো আখের রস, আর হামরা কহি কুশিয়ারের রস। তোমরা বলো মাংস, আর হামরা কহি গোশ। তোমরা বলো ডাল, আর হামরা কহি দাইল। তোমরা বলো গুড়, আর হামরা কহি খাড়। তোমরা বলো কলা, আর হামরা কহি ক্যালা। তো বন্ধু, বাজারে হাটে যে সব বিক্রি হয় শাক সবজি, সেই সব কিছু আমরা যে যে বলি, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলি সেটা কিন্তু আজকে বললাম। পরবর্তী ভিডিও আবার কি নিয়ে আমাদের আঞ্চলিক ভাষায় কি নিয়ে করলে ভালো লাগবে কমেন্ট করে জানিয়ে দিও, কেমন? আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফিজ।